আসসালামু আলাইকুম। আমি বিএনপির সাবেক হুইপ জয়নাল আবদিন ফারুক সাহেবকে বলছি। ভাই, লম্বা লম্বা কথা বলেন যে শেখ হাসিনা ওপার যেয়ে পলাইছে। শেখ হাসিনা কি পালাইছে ভাই? তাকে তো আপনারা শখ করে ভাই দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। শেখ হাসিনা যদি থাকার ইচ্ছে থাকতো, তাহলে তার পার্সোনাল বডিগার্ডরা হাজার হাজার লোক এদেশে হত্যা করত। শেখ হাসিনা লাশ চায় নাই বিধেই সে দেশ ত্যাগ করে চলে গেছে। শেখ হাসিনা আবার আসবে ভাই, আপনারা ঠেকাইতে পারবেন না ভাই। আর শেখ হাসিনা যেদিনকার আসবে, 144 ধারা আর 250 ধারায় কাম হবে না। আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন না ভাই, সন্ত্রাসী সংগঠন আপনারা। আপনারা তো সত্য কথা বলেন না ভাই। আপনার নেতা তারেক জিয়া আজকে 17 বছর পলাই রয়েছে, সে রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে চলে গেছে। এখন আপনাদের ইউনূস সাহেব ক্ষমতায়, আসে না কেন সে? না আসার কারণ, সে আসলেই অ্যারেস্ট হবে। এত কয়দিন দেখাইছেন বেগম খালেদা জিয়া আমাদের মায়ের সমতুল্য, আমি তাকে সালাম জানাই এবং সম্মান জানাই। সে অসুস্থ, তাকে নিয়ে আপনারা অনেক রাজনীতি করেছেন। বাইরে নেবেন, বাইরে নেবেন, বাইরে নেন না কেন ভাই? আপনার কি লজ্জা করে না? ডিবি হারুন যে আপনাকে, আপনি পুলিশের গায়ে হাত দিয়েছেন, আর সেই কারণে যে আপনাকে গণধোলাই দিয়েছে, আপনি ভুলে গেছেন? আপনি আজকে চারবারের প্রধানমন্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করেন, আপনার লজ্জা নাই ভাই? লজ্জা শরম কম? কি হবে ভাই? টাকা পয়সা তো পড়ে থাকবে ভাই। আপনি একদিন দুনিয়াতে চলে যাবেন, আমি দুনিয়াতে চলে যাবো, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষের তো একটা লজ্জা থাকা দরকার। আপনাদের মধ্যে কিছু নেত্রী শেখ হাসিনা এক কাপড়ে পলাইছে, মোদি কাপড় দিছে, এইসব কথা বলে। তা তারেক জিয়া কয় কাপড় নিয়ে গেছিল ভাই? তারেক জিয়া 16,000 কোটি টাকার মালিক হলো কেমন তারা ভাই? কি আলাউদ্দিনের চেরাগ পেয়েছে যে সে 16,000 কোটি টাকার মালিক হয়েছে লন্ডনে বসে? আগে নিজের চকরায় তেল দেন মিয়া। যত মামলা করাইছেন, এই 1.5 মাসে 9,000 আওয়ামী লীগ নেতাকর্মীকে খুন করাইছেন, এর মামলা আপনারা একদিন খাবেন ভাই। 53 বছর আগের যদি বিচার হতে পারে, এ বিচারও হবে বাংলার জমিনে ভাই। হয়তো আগামীতে আপনারা ক্ষমতা আসতে পারেন, নাও আসতে পারেন, কিন্তু আপনারা সারা বাংলাদেশে চাঁদাবাজের রাজত্ব কায়েম করেছেন। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, ঘাট হাট, বাস স্ট্যান্ড, এমনকি মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চাঁদাবাজি করেন। মিডিয়া দেখেন না ভাই? গাউসিয়া মার্কেটে কোটি টাকা চাঁদা দাবি করা হয়েছে। গুলিস্তান হকার গোদারে 30 লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়েছে। মেট্রো রেলে আগুন আপনারা দেখছেন, আপনাদের যুবদলের ছাত্রদলের কর্মীরা স্বীকার করেছে। হাজার হাজার প্রমাণ এভাবে আছে। আপনারা নারায়ণগঞ্জে এক সাংবাদিক মহিলাকে উলঙ্গ করেছেন। আপনাদের লজ্জা নাই ভাই? আপনারা আর নিজের পিছনের দেখবেন, নিজের পিছনের কাপড় আগে ঠিক আছে নি, তারপর পরেরটার দিকে তাকাবেন। এটা বঙ্গবন্ধুর দেশ, বঙ্গবন্ধু সবাইর, আপনারা আমার সবাইর। আমি খালেদা জিয়াকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের মধ্যে প্রতিহিংসা নাই, আমাদের মধ্যে খারাপ আছে। আমি জিয়ার মাজারে গেছি ডক্টর খন্দকার মোশাররফ স্যারের সাথে, তার এক নেতার সাথে। কিন্তু আপনাদের মধ্যে প্রতিহিংসার বারুদ আছে, কারণ আপনারা খাওন 17 বছর খাইতে পারেন নাই, কিন্তু চাঁদাবাজি শুরু করে দিয়েছেন ভাই এখনই। সারা বাংলাদেশে আপনারা চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছেন। আপনার লজ্জা নাই যে গণমার খাইছেন, ঘর দিয়ে টানিয়ে নামাই ফুটেজ এখন আছে না ভাই? পুলিশের গায়ে হাত দেবেন আর পুলিশ কি বসে বসে লজেন্স খাবে? জম্মের খাওয়ান আপনারা লজেন্স খাওয়াইছে না? আবার খাবেন, আবার খাবেন ভাই, আবার খাবেন। 5 বছরই ক্ষমতা থাকবেন, 10 বছরই ক্ষমতা থাকবেন। একটা কথা জানিয়ে রাখবেন, মৃত্যু সবসময় মানুষের 40 বার মৃত্যু দাওয়াত দেয়। আজরাইল সবার জন্য অপেক্ষা করে। বয়স হয়ে গেছে ভাই, মেন্টালি সমস্যা আপনার। আপনি আজে বাজে কথা বলেন কেন নেত্রীকে নিয়ে? দেশটা কি আপনার একার? নেত্রী দেশের লোক না? আমরা এই দেশের লোক না? আপনারা কি নেত্রী নামাইতে পারছেন? জঙ্গি দিয়ে নামাইছেন, জঙ্গি দিয়ে নামাইছেন ভাই। বড় বড় কথা বলবেন না ভাই, আমরা সব খবর রাখি ভাই, সব জানি ভাই। আমরা পেপার পড়তে পড়ি, আমরা মিডিয়ায় দেখি, মিডিয়া আমাদের লোক আছে না? এসব ধান্দাবাজি বাদ দেন। বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য অতি শীঘ্রই নিয়ে যান। আপনারা বুঝতে পারছেন যে চিকিৎসায় নিয়ে গেলে, এত কয়দিন দেখাইছেন যে আওয়ামী লীগ অনুমতি দেয় না, চিকিৎসা নিতে পারে না, নিতে পারতেছেন না, এখন নেন না কেন ভাই? আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া চিকিৎসায় গেলে তার আর ইউনূস সরকার দেশে আসতে দেবে না। ধন্যবাদ আপনাকে। কথা নিজের ভারসাম্য রক্ষা করে তারপর কথা বলবেন। আসসালামু আলাইকুম।